হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Birds of Bangladesh. তো আজকের ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের একটা ভিডিও। সো কিছুদিন আগে যখন শিফাত ফ্লাইটে ছিল, আমি আমার ভাগনা ভাগ্নি রাশিক আর সারাকে নিয়ে মুভি দেখার প্ল্যান করলাম। অনেক দিন মুভি দেখা হয় না, তো রাশিকের এক্সামের মাঝখানে কিছুদিন বন্ধ ছিল। তো আমি রাশিককে আর সারাকে নিয়ে সিনেপ্লেক্সে চলে গেলাম মুভি দেখতে। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম ক্রু মুভিটা যখন আসবে তখন আমি যে এটা হলে দেখব। যেহেতু শিফাত ছিল না, তাই আমি ওদের দুইজনকে নিয়ে দুপুরবেলা বের হয়ে গেলাম। ইজদিহারকে ঘুম পাড়িয়ে রেখে আসছি। তো আমরা চলে আসছি এসকেএস টাওয়ারে। তো এই ভিডিওটা হচ্ছে ক্রু মুভিটা যখন বের হয়েছে তার ঠিক 2 দিন পরের ভিডিও। তো প্রথম দিকে অনেক বেশি ভিড় ছিল, তারপর আমরা অনেক কষ্টে অনলাইনে টিকিট পেয়েছি। সারা লাইনে দাঁড়িয়ে থেকে টিকিটের প্রিন্ট কপিটা নিয়ে আসলো। তো আমরা এখন ঢুকবো। আমরা একদম অন টাইমে চলে আসছি, এখনই মুভি শুরু হয়ে যাবে। তো আমরা তিনজন ঢুকতেছি, আমরা খুবই এক্সাইটেড। আর আমি এই ফার্স্ট টাইম এসকেএস টাওয়ারের সিনেপ্লেক্সে আসলাম। এর আগে আমি ব্লকবাস্টারে দেখেছি, বসুন্ধরা সিনেপ্লেক্সে দেখেছি, বাট এসকেএস টাওয়ারে এই ফার্স্ট আসলাম। যদিও টিকিট পাওয়া যাচ্ছিল না, তারপরও আমরা যেই সিটটা সিলেক্ট করতে চেয়েছি সেটাই পেরেছি। আমরা একদম উপরের দিকে সিট পেয়েছি। তো আমরা আগে আগে এসে বসতে পারলাম, বাট অনেকেই আসে নাই। মুভির দেখার মাঝখানে অনেকে আসবে, যেটা খুবই ইরিটেটিং। তো এখনও অনেকে আসছে। জাতীয় সঙ্গীত স্টার্ট হয়ে গেছে, আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। তারপর মুভি দেখা শুরু করলাম। আমার সবচেয়ে ফেভারিট অ্যাক্ট্রেস কারিনা কাপুর। স্পেশালি আমি কারিনা কাপুরের জন্যই মুভিটা দেখতে আসলাম, কারণ কারিনা কাপুর হচ্ছে আমার সবচাইতে ফেভারিট অ্যাক্ট্রেস। ছোটোবেলা থেকেই আমি কারিনা কাপুরের অনেক বড় ফ্যান। তো ওর কোনো মুভি আমি মিস দেই না। তো মুভিটা দেখতে পেরে অনেক বেশি ভালো লাগছিল। তো এর মাঝখানে ইন্টারভাল দিয়ে দিয়েছে, তো আমরা ভাবলাম একটু যাই পপকর্ন নিয়ে আসি। আমরা যেহেতু লাঞ্চ করে আসছি, তো এসেই আমরা পপকর্ন খেতে চাচ্ছিলাম না। তো আমরা ইন্টারভাল দেওয়ার পরে আমরা এখন পপকর্নের জন্য লাইনে দাঁড়ালাম। তারপর আমরা একটা মিডিয়াম ক্যারামেল পপকর্ন নিলাম, আর রাশিক একটা কোক নিল। যেহেতু আমি সফট ড্রিঙ্কস তেমন একটা খাই না, সো একটাই কোক নিয়েছি আমরা। বাট পপকর্নটা মোবাইলে কেমন বোঝা যাচ্ছে জানি না, বাট এটা অনেক বড় সাইজ ছিল, যেটা আমরা পুরা মুভি দেখতে দেখতেও শেষ করতে পারি নাই, অর্ধেক আমরা আবার নিয়ে আসছি, এত বড় ছিল। তো মুভিটা খুবই ভালো লাগছে, মানে ঠিক আছে, সব কিছু মেলায় ভালোই লাগছে, কারণ কারিনা কাপুর আমার ফেভারিট, সেই হিসেবে আমার মুভিটা অনেক ভালো লাগছে। তো তারপর আমরা মুভি দেখা শেষ, এরপর আমরা বের হয়ে গেলাম। তো এসকেএস টাওয়ারে মুভিটা আমার দেখে ভালোই লাগলো, যদিও আমার ব্লকবাস্টার সিনেপ্লেক্স থেকে ব্লকবাস্টার বেশি ভালো লাগে, তারপরেও আমি ওদেরকে নিয়ে আসছি, খুব এনজয় করলাম। মুভি দেখা শেষ করতেই সবাই ক্রু মুভির ব্যানারের সাথে দাঁড়িয়ে ছবি তুললো, আমরাও তুললাম। বাট আমার এসকেএস টাওয়ার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এই মার্কেটটাতে তেমন একটা ভিড় নাই। সো আমি শিফাত, বাচ্চা, বাকি সবার পাশাপাশি আমার ভাগনা ভাগ্নিদেরকেও সময় দেই, ওদেরকে নিয়ে এনজয় করি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।